আশেপাশে কিছু মানুষ থাকে, আপনার খারাপ অবস্থা আর খারাপ পরিস্থিতি দেখলে খুব আফসোস করে আর খুব দুঃখ প্রকাশ করে। যখনই আপনার ভালো কিছু দেখে তখনই তার মুখটা একদম অন্ধকার হয়ে যায়, তখন আর তার কাছে ভালো লাগে না। সে সব সময় শুনতে চায় আপনি খারাপ অবস্থায় আছেন, আপনি যে ভালো আছেন, আপনার ছেলে মেয়েরা ভালো আছে, এটা সে কিছুতেই মেনে নিতে চায় না। আসলে মানুষ আসলে এটাই বুঝাইলো, মানুষ কখনো মানুষের ভালোই চায় না। কেমন অদ্ভুত বলেন। আর তারাই না অনেক জ্ঞানের কথা শোনায় আর অনেকটা হাদিস কোরআনের কথা শোনায়, মনে হয় তারাই সব জানে আর কেউ জানে না। কি অদ্ভুত মানুষ বলেন তো। খারাপটা শুনতে বেশ আগ্রহ নিয়ে শোনে, আর ভালো কিছু শুনতে গেলে তখন আর শুনতে ভাল লাগে না, তখন হাসি মুখটা এককালে বোচা হয়ে যায়। কথাগুলো আমার সাথে কার কার মিল আছে একটু বলে যাবেন তো, কারণ কিছু কিছু ব্যক্তি কিন্তু এমনটাই থাকে, তাদের তারা শুধু চায় তারাই ভালো থাকবে, অন্যের অন্যে খারাপ থাকবে সেটা খুব মজা নিয়ে শুনবে। আর হ্যাঁ ভাবি এই অবস্থা, আরে কি করবেন, একেবারে মনে করেন কিভাবে যে করুণা বিরণয় করে সেটা শুনবে। আর আপনার যে ভালো লাগা বা ভালো অবস্থানের কিছু শুনলে তখন এই মুখটা কালে বোসা হয়ে যে কিভাবে যায়, আহারে আল্লাহ, এরই নাম নাকি মানুষ। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। কিছু মানুষ আছে আমার আশেপাশের ঠিক এমন, তার বাচ্চার এই বড় বড় কথা, তার বাচ্চাদের এই বড় বড় গৌরব নিয়ে কথা বলে, সে মনে করে তার বাচ্চারাই ঠিক। একটা কথা কি জানেন, বাচ্চাদের নিয়ে কখনোই বড় কথা বলতে হয় না। কে কখন কি হয়ে যায় সেটা একমাত্র আল্লাহ জানে। তবে আমি কারো ভালো খারাপ চাই না, সবার ভালো চাই। আমি মনে করি আমার সন্তানদের সাথে সাথে সব বাচ্চাগুলো যেন ভালো থাকে। আর সেই ব্যক্তিগুলো যেন কেমন একদমই আলাদা, আমি বুঝি না তাদের সাথে কি কোনো শত্রুতা আছে, তাও নাই। তারপরও সব সময় মানুষের সন্তানের নেগেটিভ বা খারাপটা খুঁজে বের করবে, সেটা নিয়ে আবার সমালোচনাও করবে বাসায়। কি মানুষ, আসলে কিছু বলার নাই। আর তাদের দোষগুলো জানলেও আমি আমি অবশ্য ঢেকে রাখি।